ঘড়িতে বাজে রাত দশটা।
তো আমার মেয়ের খেতে মন চাইছে বেলপুরি, তো আমি বেলপুরি বানাচ্ছি। দেখুন আমি কতগুলো বেলপুরি বানিয়েছি। তো বাকিটা আপনাদের সাথে শেয়ার করছি কী কী দিচ্ছি। মেয়ের আবদার কখনো ফালানো যায়? বাচ্চা মানুষ যেহেতু বসতে খাবে, সেহেতু যত কষ্টই হোক আমি বানিয়ে দিবই। দেখুন ভাজা হয়ে গেল সব কয়টা বেলপুরি। যাক, কেমন হয়েছে আমার বেলপুরিগুলো একটু কমেন্ট করে জানাবেন। যদি রেসিপি চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি এরকম ডাবলি সিদ্ধ করে নিয়েছি। এর সাথে আমি দিচ্ছি শুকনো মরিচের ফাঁকি, ঝাল কম পরিমাণ মতো আপনারা এটা বুঝে দিবেন। দিচ্ছি পচক লবণ, মানে বিট লবণ। তার সাথে দিচ্ছি চাট মশলা, চাট মশলা এবং দিচ্ছি এটা হচ্ছে চটপটির মশলা, এটাও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে আমি এটাকে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিয়ে মিশিয়ে নিয়েছি। এখন এর সাথে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি, আরও দিচ্ছি ধনে পাতা কুচি, তো দিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমি ভালোভাবে সব একসাথে মিশিয়ে নিয়েছি।
এখন আমি ভেলপুরিকে তৈরি করে নেব। দেখুন আমি সবগুলো ভেলপুরি তৈরি করে নিয়েছি। এখন এর ওপর দিয়ে দিচ্ছি কিছু সালাদ, গ্রেট করে কেটে রাখা সালাদ। আপনাদের ইচ্ছা সালাদ দিতেও পারেন, মানে শসাটা দিতে পারেন বা নাও দিতে পারেন। আমি একটু দিয়ে দিচ্ছি। শসাটা দিয়ে দিলাম, দিয়ে খাবো। হাফসা, এই যে নাও তোমার ভেলপুরি তৈরি হয়ে গেছে। খেয়ে দেখো আম্মু কেমন হয়েছে।
হুম
মজা হয়েছে? ভালো করে খাও। তুমি সবসময় একটু খেয়ে বলো মজা। হ্যাঁ, আমুর খাবার তো এমনি মজা হয় তাই না? ভালো করে খেয়ে বলো কি মজা হয়েছে সত্যি?
হ্যাঁ।
তুমি খুশি হয়েছো? এখন কয়টা বাজে জানো? রাত এগারোটা বাজে। তুমি এই যে খেতে চাইছো দেখা আম্মু কষ্ট করে বানাইছে, আম্মুকে কি thank you পাবো?
হ্যাঁ।
তাহলে thank you দাও।
Thank you.
Welcome. ঠিক আছে, খাও তুমি। হ্যাঁ, আর এই রেসিপিটা যদি আপনারা চান তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এরকম বেলপুরি কিভাবে তৈরি করেছি। ঠিক আছে, সবাইকে বাই বলে দাও, আল্লাহ হাফেজ বলে দাও,
বাই.
আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ।